আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। তারক মাঝি, দাদা দীঘায় কি জগন্নাথ মন্দির উদ্বোধন হয়ে গেছে? হ্যাঁ, অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন হয়ে গেছে মন্দিরে। প্রত্যেককে স্বাগত জানাই লাইভের সঙ্গে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দীঘার সৈকতে। এই মুহূর্তে বৃষ্টিটা কমেছে, তবে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে এখন, পুরোপুরি কমেনি। অনেকেই বেরিয়ে পড়েছেন বৃষ্টিকে উপেক্ষা করেই। তবে আজকে ভাটা না হলে আজকেও কাউকে নামতে দেওয়া হবে না, সমুদ্র যেভাবে ফুলে ফেঁপে রয়েছে। Sayanti Tikadar, thank you. Biju Dutta, good morning, thank you বিজুদা। তারক তারক মাঝি, আমি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে এই মুহূর্তে লাইভ তুলে ধরছি। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে। হ্যাঁ, লাইভ করছো? কোথায় বাড়ি? অলঙ্কারপুরে। M D Amir, good morning. Sayantika Tikadar, দাদা আমি দীঘায় খুব ভালো লাগে। আচ্ছা, thank you. সঙ্গে থাকুন, সকালের Digha সুন্দরী চিত্রটা আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। একেবারে লাইভের মাধ্যমে আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবে। এই নিরঞ্জন বাবু, এই প্রত্যেকে দেখতে থাকুন আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। সরাসরি সকালের Digha বারে বারে মাইকিং চলছে প্রশাসনের তরফ থেকে, সিভিল ডিফেন্সের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু বারে বারে মাইকিং করছেন। পর্যটকেরা কিন্তু অনেকেই উৎসুক হয়ে রয়েছেন সমুদ্রে নামার জন্য। উত্তম বণিক দাদা, বারো তারিখ ট্রেন যাবে, তুমি থাকবে তো? হ্যাঁ, আমি তো রোজই থাকছি। সায়ন্তী টিকাদার দাদা, এই দশ বারো দিন হলো Digha থেকে ঘুরে এলাম। আচ্ছা, কেমন ঘুরলেন? বাহরুদ্দিন খান, হাই হ্যালো। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। একেবারে সকালে লাইভের মাধ্যমে তুলে ধরেছি আপনাদের। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ছোট্ট গ্রুপ ভাই আমাকে সাপোর্ট করেন। আচ্ছা, সাপোর্ট করেন, আচ্ছা সাপোর্ট করব। একেবারে দীঘার এই মুহূর্তে লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। শান্তি টিকাদার খুব ভালো দাদা, আচ্ছা ভালো থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকত থেকে। অভিমান্না অপূর্ব অপূর্ব আমার প্রিয় Digha, শুভ সকাল দাদা, আবার যাচ্ছি উলুবেড়িয়া থেকে। অভিমান্না thank you, ভালো থাকবেন। বুড়োবাবু সকালে বৃষ্টি দিদি এসেছিলেন Digha, বৃষ্টি তো এখনো পড়ছে এক দু ফোঁটা করে, দফায় দফায় বৃষ্টি হচ্ছে। ছোট্ট গ্রুপ আইডির নাম। আচ্ছা, আপনারা প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, সেই কারণে কিন্তু তৎপর প্রশাসন আগে ভাগে প্রশাসনের তরফ থেকে তৎপরতা দেখা যাচ্ছে। আরিফুল রহমান লস্কর, কেমন আছেন আপনি? খুব ভালো, আপনি কেমন আছেন দাদা? বুড়াবাবু ভালোই ভিড়, ওয়েদার পুরো ওয়াও ওয়াও, একদম ওয়েদার পুরো বৃষ্টির ওয়েদার। মুস্কান, বৃষ্টি হবে না? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কিছুক্ষণ আগে দমকা বৃষ্টি হয়ে গেল, এখন একটু বৃষ্টির রেশটা কমেছে। দফায় দফায় বৃষ্টি হচ্ছে দীঘার সৈকতে, সেই সঙ্গে সমুদ্র বেশ ফুলে ফেঁপে রয়েছে আজকে। মুস্কান, সকাল থেকে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, সমুদ্র বেশ ফুলে ফেঁপে রয়েছে। কিন্তু মল্লিক Old digha তো হ্যাঁ, ওল্ড দীঘার ব্লু ভিউ ভালোই পর্যটক রয়েছে, তবে পর্যটকরা কিন্তু অনেক দস্যু পর্যটক নিচে নামার চেষ্টা করছে। সিভিল ডিফেন্সের কর্মীরা তৎপরতার সঙ্গে মাইকিং করে ওদেরকে তুলে আনছে যে এখন ওয়েদার খারাপ রয়েছে, এখন কিন্তু সমুদ্রে পুরোপুরি ভাটা বালি বিচ না দেখা গেলে কাউকে নামতে দেওয়া হবে না। সমুদ্রের যা অবস্থা, অনেকটাই ফুলে ফেঁপে রয়েছে। Basudeb Mana, good morning, thank you দাদা। সুরজ মন্ডল, দীঘার ভিড় কেমন ভিড় আছে? ভালোই ভিড় আছে দীঘাতে। রাখা না দাদা, আগস্ট মাসের প্রথম দিকে দীঘার সমুদ্রের ঢেউ কেমন থাকবে আর আবহাওয়া কেমন থাকবে? আগস্টের দিকে তো ভালোই থাকবে। Tina Shah, good morning, thank you Tina Shah. আমরা সরাসরি Digha সুন্দরীর আপডেট নিয়ে চলে এসেছি সকালের লাইভ। আপনারা প্রত্যেকে দেখছেন এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে Digha ডট কম ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ দেখছেন।
আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। রাজকুমার যাদব, জগন্নাথ মন্দির দেখাবেন দাদা? আচ্ছা নিশ্চয়। পিন্টু মল্লিক দাদা যাচ্ছি, কাল তোমার সাথে দেখা হবে। আচ্ছা নিশ্চয়ই এসো। টিনা শাহ, বৃষ্টি হচ্ছে? বৃষ্টি এই মুহূর্তে একটু কমেছে, নাহলে দফায় দফায় সকাল থেকে বৃষ্টি চলছে। বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল। টিনা শাহ খুব সুন্দর, thank you দিদিভাই, ভালো থাকবেন। পরিমল দাস, মনোরম পরিবেশ, একদম বৃষ্টির সময় কিন্তু সমুদ্রের ধারে বেশ সুন্দর লাগে পরিবেশটা। Thank you Parimal Das. Pintu বাবু, আমি দীঘাতেই থাকি। সরাসরি সকালে ওল্ড দীঘার সৈকতের লাইভ দেখছেন এই মুহূর্তে দীঘার সুন্দরী। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে। পিন্টু পিন্টু বাবু, আমার নাম চন্দন বারিক। মাঝে মধ্যে দমকা বাতাস দিচ্ছে, ওয়েদার খারাপ রয়েছে একদম।
দেবব্রত চক্রবর্তী, এটা Old digha না New digha? এটা ওল্ড দিঘার ব্লু ভিউ ঘাট, এই যে ব্লু ভিউ হোটেল, আর এটা ব্লু ভিউ ঘাট, এটা দু নম্বর ঘাটও বলে। পর্যটকেরা কিন্তু একেবারে অধীর আগ্রহে রয়েছেন কখন জোয়ারের জলটা নামবে আর সমুদ্রের স্নানে যারা নেমে যাওয়ার চেষ্টা করছেন তাদেরকে কিন্তু মাইকিং করে সরিয়ে আনছেন। এই যে সিভিল ডিফেন্সের যারা লুলিয়া কর্মীরা রয়েছে তারা কিন্তু।
যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকুন। প্রতিনিয়ত Digha সুন্দরীর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর আপডেট তুলে ধরি Digha র বিভিন্ন জায়গায় থেকে। নাসির বিশ্বাস, দারুণ ওয়েদার দাদা, thank you Nasir বিশ্বাস। প্রত্যেকে দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী ও Digha saikat থেকে আজ আমাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
Naziম Molla, thank you. আপনারা সরাসরি দেখছেন সকালের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা। নিম্নচাপের মধ্যে দীঘার সৈকত কেমন রয়েছে সরাসরি আপনারা লাইভের মাধ্যমে দেখছেন Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, লাইভ ভিডিওটি দেখতে থাকুন। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে আমাদের লাইভ ভিডিওটিকে লাইক শেয়ারের পাশাপাশি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে লাইভ আপডেট দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে সরাসরি লাইভে থাকার জন্য। বয় বেড়া, শুভ দুপুরের শুভেচ্ছা, thank you. এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার সৈকত, ওল্ড দীঘার ফুলুরি ঘাট থেকে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছে।
বয় দাদা, এই তো টিফিন হলো, লাঞ্চ অনেক দেরি আছে দাদা। আমার লাকি ভালো ব্রো, thank you. Montu bug, আমি এসে গেছি দাদা তোমার লাইফে, thank you. Montu bug, good morning দাদা ভাই। মর্নিং, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজি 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 জলটা মনে হচ্ছে সেই ধারে বেশি মারুছি। আজি এদের থেকে জলটা সেই ধারে বেশি মারুছি মনে করা পতাশ ফতাশ হচ্ছে নাকি দাদা? দেখ তোর মন লক্ষ্য করে দেখ, টিকে দুই মিনিট ছাড়া বোঝা যাবে জলটা নিয়ে দিলে আমার বেশি মারুছি। মন্টু বাগ খুবই সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে দাদাভাই সমুদ্রের ঢেউ।
এই জায়গাটা খালা না, সেটা সমতল না।
Thank you Montu bug. Prabir Nandi সমুদ্রে নামতে দিচ্ছে, এখনো পর্যন্ত নামতে দেওয়া হচ্ছে না। পুরোপুরি ভাটা হলে বালি দেখা গেলে তবেই নামতে দেওয়া হবে।
Rinku Banerjee hi hello. Dandapat Rajib, দারুণ লাগছে ভাই সমুদ্র সৈকত, thank you. Debashis Dutta, good morning দাদা, thank you. প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে সকালের Digha সুন্দরী। আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে দেবেন। ঈশ্বর রাও দাদা, তুমি কেমন আছো? খুব ভালো।
ঠিক দরকার।